ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পর্দাশীল নারীদের জাতীয় পরিচয়পত্র প্রদানের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ, মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছেন মহিলা আনজুমান রাজশাহী জেলা ও মহানগর মজলিস। আজ বুধবার দুপুরে মহানগরীর ভেড়িপাড়া মোড় থেকে পর্দাশীল নারীদের একটি বিক্ষোভ মিছিল রাজশাহীর আঞ্চলিক নির্বাচন কার্যালয়ের সামনে এসে মানববন্ধন করেন। মানববন্ধনে বিভিন্ন দাবি সম্বলিত ব্যানার ফেস্টুন হাতে নিয়ে এই কর্মসূচি পালন করেন শতাধিক পর্দাশীল নারী। মানববন্ধনে বক্তব্য রাখেন মহিলা আনজুমান রাজশাহী জেলা ও মহানগর মজলিসের আহ্বায়ক খাদিজা বেগম, সদস্য সচিব লায়লা খাতুন ও যুগ্ম আহ্বায়ক ইতি খাতুন সহ মহিলা নেতৃবৃন্দ। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও ধর্মীয় বিধিবিধান মেনে চলতে পর্দা করা ও ছবি তুলতে অসম্মতির কারণে পর্দাশীল নারীরা গত ষোলো বছর ধরে জাতীয় পরিচয়পত্র পাচ্ছেন না। ফলে ব্যাংক লেনদেন, নমিনি, পেনশন, সরকারি ত্রাণ সহায়তা ও জমি ক্রয় বিক্রয় সহ সব ধরনের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। তাই পর্দাশীল নারীরা যারা ছবি তুলতে রাজি নন, তাদের আঙ্গুলের ছাপের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র প্রদান করে রাষ্ট্রীয় নিবন্ধনভুক্ত করার দাবি জানান।
আমরা এনআইডি কার্ড ছবি ইয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে চাই। আমরা ছবিবিহীন ফিঙ্গারপ্রিন্ট করতে চাই। আমরা পর্দার সাথে মুখের ছবি বাদ দিয়ে ফিঙ্গারপ্রিন্টের ছবি ভোটার আইডি কার্ড করতে চাই।
রাখছি ছবি ছাড়া হাতের ফিঙ্গারপ্রিন্টের identify card করা হোক, এটাই এটা আমাদের।
N I D card, N I D card. আর আমাদের এনআইডি কার্ড করার সময় যেন মহিলা মানুষ একজন উপস্থিত থাকে।
আমরা চাচ্ছি এনআইডি কার্ডটা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেই হোক, ছবি ছাড়াই হোক। আমরা চাচ্ছি এই কারণে যে আমাদের পর্দা বিঘ্নিত হচ্ছে, আমরা মুসলমান, আমরা যতটুকু কোরআন হাদিস সম্পর্কে জেনেছি, বিশাল জানিনি, সামান্য জেনেছি, সে জানাতে আমরা এটাই চাচ্ছি যে ফিঙ্গারপ্রিন্ট হোক। কারণ ছবি দিয়ে অনেক কিছু নোংরামো করা হচ্ছে, একটাকে একাধিক বানানো হচ্ছে, বিভিন্ন বিভিন্ন পলিসি করা হচ্ছে। তাই আমরা চাচ্ছি ছবিটা তো অনেক সময় বিকৃত হয়, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বিকৃত হয় না।
তো আমাদের আমাদের হচ্ছে স্বাধীনতা দরকার। আমরা এনআইডি কার্ড ছাড়া কোথাও কোনো কিছু করতে পারছি না, ব্যাংক থেকে লেনদেন করতে পারছি না, অনেক কিছু করতে পারছি না। আবার শিক্ষাক্ষেত্রেও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা পর্দার সাথে চলতে পারছি না। তো আমাদের এনআইডি কার্ডটা হলে আমাদের খুবই দরকার। এনআইডি কার্ড আমরা ছবি ছাড়া ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এনআইডি কার্ডটা চাই, কারণ ছবি দেখাতে গেলে অনেক আমাদের পর্দার খেলাপ হচ্ছে। আমরা মানে আমাদের আর কি যেটা মৌলিক অধিকার সেটাও তো আমরা পাচ্ছি না। আমরা রাস্তাঘাটে ভালোভাবে থাকতে পারছি না, কারণ হচ্ছে আমাদেরকে এনআইডি কার্ড চাচ্ছে। এনআইডি কার্ড না হলে তো আমরা কোনো জায়গায় সম্মানও পাচ্ছি না।
জি, আমাদের এখন একটাই দাবি যে ছবি ছাড়া ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদের জাতীয় পরিচয়পত্র তৈরি করা হোক।
ছবি ছাড়া এনআইডি কার্ড, যেহেতু আমরা তো অন্য কোনো কিছু করি না, আমরা যেহেতু গৃহিণী, আমরা থাকি, তারপরে আমাদের কিছু সঞ্চয় জমা করতে গেলেও, আমাদের ব্যাংকে লেনদেন করতে গেলেও আমাদের ওই ছবি চাইছে, আমাদের ভোটার আইডি কার্ডের ওটা চাইছে, সেখানেও আমাদের ছবি থাকছে। তা আমরা এই কার্ডটা, জাতীয় পরিচয়পত্রটা শুধু আমাদের পেলে আমাদের অধিকারটা এটাই, মানে ছবি ছাড়া যেন আমরা কার্ডটা দিয়ে ভোটার দিতে পারি, আমরা সব কিছু দাবি আমরা পালনীয় করতে পারি।
আমরা চাচ্ছি যে দেখেন যে ছবি মুক্ত আমরা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট চাই। এখন যে দেন যদি আমরা ছবি তোলা, ছবি আঁকা, দেখা এগুলো হারাম আর কি, টিভি দেখা হারাম, তা আমরা এগুলা থেকে বঞ্চিত। মনে করেন যেটার জন্য করে আমরা ছবি তুলতে পারছি না, এ ছবি যদি তুলতেছি আমাদের কবিরা গুনাহ হতে যাচ্ছে, আমরা বাচ্চাকে স্কুলে পড়াতে পারছি না, আমরা বাড়ি ভাড়া নিতে পারছি না, তারপরে হচ্ছে আমরা ওই যে বয়স্ক ভাতা, এটার জন্য করে আমাদের সমস্যা হচ্ছে। মানে প্রত্যেকটা জায়গায় আমাদের হচ্ছে এই ছবি মনে করেন যে না দিলে কাজ হচ্ছে না। তা আমরা যেন এই ছবি ছাড়া যেন আমরা যেন এনআইডি কার্ড যেন ফিঙ্গারপ্রিন্ট যেন আমরা যেন এটা যেন সরকার আমাদের কাছে দাবি রাখলাম, সরকার যেন আমাদের দাবি যেন মেনে নেয়, আর ছবি মুক্ত আমরা এনআইডি চাই, আমরা ছবি মুক্ত এনআইডি চাই। সরকার যেন আমাদেরকে যেন এই ছবি মুক্ত এনআইডি কার্ড যেন আমাদেরকে দেয়, এটা আমাদের সরকারের কাছে দাবি।
আমরা মানে চাই যে আমাদের এই তিনটা দাবি মানতে হবে। এখন আমাদের দাবি অনুযায়ী আমাদের যারা সাবেক যারা ইসি কর্মকর্তা ছিল তারা আমাদের নাগরিকত্ব থেকে বঞ্চিত করে রেখেছিল, তাদের তাদেরকে যে বিচারের আওতায় আনা, আমাদের যে ফিং ছবি ছবি মুক্ত ফিঙ্গারপ্রিন্টের দ্বারা আমাদেরকে এনআইডি কার্ড তৈরি করে দিতে হবে। আমরা বিগত ষোলো বছর যাবত আমরা ইয়া এনআইডি কার্ড, আবার আমরা যে অনেক যে নাগরিকত্ব থেকে আমরা বঞ্চিত ছিলাম, আমাদেরকে ওইগুলো সব হচ্ছে আমাদেরকে দিতে হবে এনআইডি কার্ডের মাধ্যমে, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। আর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় পুরুষ না মহিলা মহিলা কর্মকর্তা ইয়া করা বাধ্যতামূলক।
Selimuddin, desk report, Noborup T V.